জামাত মানে একটা ঝামেলা। এই একই দলটি সবসময় বাংলাদেশে একটি এটা ঝামেলা। জামাত বাংলাদেশ ইসলামের জন্য কিছু করছে কিনা একটি উদাহরণ দেখান তো ভাই। এরা প্রতিটি ক্ষেত্রে ৭১ সাল থেকে শুরু করে এবং এরশাদকে স্বৈরাচারকে টিকিয়ে রাখছিল এই জামাতই, এবং এই জামাত ফেসিবাদ শেখ হাসিনার সাথে মিটিং করে বিএনপির বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিল। আবারও তারা আজকে তারা গতকালকে আমরা দেখেছি যে তারা প্রধান উপদেষ্টার কাছে গিয়েছে, তাদের বক্তব্য দিয়েছে। আমরা আমাদের নেতৃবৃন্দরা আমাদের মহাসচিব সহ গিয়েছে, গিয়ে প্রধান উপদেষ্টার দেখা করে সাক্ষাৎ করে বলে দিয়ে আসছে যে আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এবং ওনারাও আশ্বস্ত করেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আজকে এসব করে কোনো লাভ হবে না। এটি করার উদ্দেশ্য আমি পূর্বেই বলেছি, সবসময় বলি যে এটা নির্বাচনকে একটা তাল বাহানা করে পিছানোর জন্য, নির্বাচনের প্রশ্নবিদ্ধ করার জন্য তারা এই কাজগুলি করছে। কোনো কাজ হবে না। আমরা স্পষ্ট বলে দিতে চাই, আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হবে।
কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
মার্কা আছে, মার্কা আছে, খালেদা জিয়া তারেক জিয়ার কোনো মার্কা আছে? উল্লাপাড়া এসেছে,
গোলাপাড়াবাসী জেগেছে,
সপু ভাই এসেছে,
গোলাপাড়াবাসী জেগেছে,
গোলাপাড়াবাসী জেগেছে,
সপু ভাই এসেছে।